নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি আবারও হাজির হলাম একটা মাছের রেসিপি নিয়ে, চিতল মাছের কালিয়া। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। জানি সকলেই তোমরা করতে জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখো, দেখতে থাকো। তো প্রথমে দেখো, এখানে চিতল মাছের পেটি নিয়ে নিয়েছি, পেটির মাছ নিয়েছি আমি। তো এখানে 700 গ্রাম চিতল মাছের পেটি নিয়েছি। তো এর মধ্যে প্রথমে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, দিয়ে এবার নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে রাখবো। রাখবো বলতে খুব বেশিক্ষণ না, যাই হোক একটু নুন হলুদ কাঁচা সর্ষের তেল দিয়ে এই কারণেই মাখবো যে এই যে চিতল মাছের পেটিগুলো একটু তেল তেলে হয়, তো ওই যে ভাজার সময় যদি না যেন না ফাটে, ওর জন্যই একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস আমার মাখা হয়ে গেল, মেখে রেখে দিলাম। এবার দেখো এখানে একটা পেঁয়াজ নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি। তো এগুলো একটু পেস্ট করে নেব। আর পেঁয়াজটা আলাদা পেস্ট করব, টমেটোটাও আলাদা পেস্ট করব। কাঁচা লঙ্কা আর আদাটা একসাথে পেস্ট করব। তো দেখতে থাকো বন্ধুরা। তো অবশ্যই রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো সর্ষের তেল দিয়ে বসিয়ে দিলাম কড়াই গ্যাসের উপর, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর তেলটা ভালো করে গরম হওয়ার পর, ধোয়া ওঠা মতো গরম হবে, তারপরে এই মাছগুলো দিয়ে দিলাম আমি তেলের মধ্যে ভাজার জন্য। তো দেখো ভাজা হচ্ছে, এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এগুলো কিন্তু খুব কড়া ভাজার প্রয়োজন পড়বে না। খুব কড়া ভাজলে খুব মাছ একটু ছাবা ছাবা লাগে, ওই জন্য খুব বেশি কড়া আমি ভাজবো না, এই মিডিয়াম ভেজে তুলে নেব। না একদম হালকা, না একদম খুব কড়া লাল লাল করে ভাজা, সেরকম কিছু করবো না। দেখো এইভাবেই মাছগুলোকে, সব মাছগুলোকে এইভাবেই ভেজে ভেজে নেব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু এতটাই অসাধারণ হয় না এই রেসিপিটা, যে মানে মাংস চিকেন মটন খাওয়া মানে অত ভালো লাগবে না, এই মাছটা দিয়ে যতটা মানে ভাত খেয়ে একটা শান্তি।
মানে খুব তৃপ্তি সহকারে এই মাছটা দিয়ে ভাত খাওয়া যায়। তো দেখো সবগুলো মাছ আমি ভেজে নিলাম, ভেজে তুলে রাখলাম। এই দেখো আমি ভেজে নিয়েছি সব কটা মাছ। দিয়ে এবার আমি চলে গেলাম মূল রান্নাটায়। মাছ ভাজার যেইটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু জিরে আর তেজপাতা, একটা ছিঁড়ে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর যে তোমাদের বললাম যে পেঁয়াজটা বেটে নেবো আলাদা করে, তো ওই দেখো পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো আমার চ্যানেলে এর আগেও চিতল মাছের রেসিপি দেওয়া আছে, পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়াই দেওয়া আছে। তো আজ আমি করছি পেঁয়াজ দিয়ে, এটা যেহেতু কালিয়া করছি ওর জন্য পেঁয়াজ দিলাম। পেঁয়াজ ছাড়াও করা যায়, কিন্তু পেঁয়াজ দিয়ে করলে একটা আলাদা স্বাদ হয়, ওর জন্য পেঁয়াজ দিয়ে করছি। আর এই দেখো পেঁয়াজটা, বাটা পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে এখানে আদা আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে রেখেছিলাম, 4-5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা, ওটাকে বেটে নিয়েছি, ওইটা এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার সাথে আদা আর লঙ্কাটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা এমনি অন্য সময় ভালো লাগে, কিন্তু এখানে একটা টাস টাস ঝাল লাগে। তো এরপরে দিয়ে দিলাম 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা খুব বেশি দিলাম না, জিরে লঙ্কাতেই বেশিরভাগ রান্নাটা। আর ধনে গুঁড়োটা যদি তোমরা না দিতে চাও, না দিলেও ভালো লাগবে। তো এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে দিয়ে আন্দাজ মতো আমি দিয়ে দিলাম নুন। তো নুনটা দিয়ে দিলাম আন্দাজ মতো, দিয়ে এবার দিয়ে দিলাম টমেটো বাটাটা। টমেটোটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তো ওই টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এখানে এখন আর জল দেওয়ার প্রয়োজন নাই, এই দিয়েই মানে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। দরকার পড়লে একটু জল দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তাহলে কী হবে, মশলাটা যত কষানো হবে তত কিন্তু মানে মাছের যে রেসিপিটা হবে বা ঝোল বা ঝাল যাই হোক, মানে স্বাদটা কিন্তু ভালোই হয়। ওই জন্য মশলা কষানোটা একটু ধরে মশলাটা অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি সুন্দর করে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প গরম জল। একটু গরম জলে ঝোলে দিলে মানে ঝোলের কিন্তু স্বাদটা কিন্তু আলাদাই হয়, মানে একটু ভালোই হয়, স্বাদ আরও বেড়ে যায়। ওই জন্য অল্প গরম জল দিয়ে দিলাম। এখানে ঝোলটা যা দিলাম আমি আমার আন্দাজ মতো দিলাম। বন্ধুরা তোমরা তোমাদের আন্দাজ মতো ঝোল দিও, যতটা ঝোল রাখবে। আর এই চিতল মাছের কালিয়াতে খুব বেশি ঝোলের প্রয়োজন পড়ে না। তো ঝোলটা ভালো মতো ফুটে গেছে। তো দেখো এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। 5 মিনিট ঝোলটা আমি ফুটতে দিলাম। দিয়ে এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে মাছগুলোকেও একটু ফুটিয়ে নেব। ফুটালে কি মাছের মধ্যে ঝোলটা অ্যাবজর্ব করলে মানে ঝোলটার স্বাদটাও হবে। আর বেশি ঝোল রাখবো না, এটা একটু শুকনো শুকনো হবে। তো তার জন্য আরও 3-4 মিনিট ঝোলটা ফুটিয়ে নেবো মাছ দিয়ে। ব্যাস দেখো আমার এই মানে চিতল মাছের পেটির কালিয়া একদমই রেডি। আর একটু ফুটলে নিজের আন্দাজ মতো নিজের ঝোল রেখে তারপরে গ্যাস বন্ধ করে দিলেই হয়ে যাবে। দেখো একদম খুব সুন্দর ফুটছে ঝোলটা, কিন্তু আর একটু বসে গেছে। ব্যাস একটু গামাখা গামাখা ঝোল থাকবে। এই দিয়েই গরম গরম ভাত মেখে খেলে অসাধারণ লাগে। তো বন্ধুরা আমার রান্নাটা একদম শেষের পর্যায়ে। তো তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের কেমন লাগলো আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ব্যাস আর কিছু দেওয়ার নেই আমার। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি নামিয়ে নিলাম। দিয়ে একটা প্লেটে একজনের মতো পরিবেশন করে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও কিন্তু গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।